নমস্কার। আজ আমি দুটি কবিতার লাইন নিয়ে আলোচনা করব। কবিতার লাইনটি হল, সব পাখি ঘরে ফেরে, শুধু আমার আর ফেরা হলো না। আপাত দৃষ্টিতে খুব সহজ সরলভাবে মনে হতে পারে কবিতার মধ্যে দুটি পৃথক লাইন আছে। তার মধ্যে প্রথম বাক্যটি হল সব পাখি ঘরে ফেরে। আপাত দৃষ্টিতে এটি একটি সহজ সরল রৈখিক রেখাতে চলমান। মনে হতে পারে যে এখানে কোনো বিশেষ অর্থ নিহিত নেই, কারণ পাখি সারাদিন ঘরের বাইরে ঘুরে বেড়ানোর পর সন্ধ্যা নামলে তার আগেই বাসাতে ফিরে, এটা স্বাভাবিক। সেজন্যই প্রথম লাইনটি হচ্ছে সব পাখি ঘরে ফেরে। তারপরের লাইনটি হচ্ছে কিন্তু আমার আর ঘরে ফেরা হলো না। কিন্তু আমার আর ঘরে ফেরা হলো না এই বাক্যটিকে যখন আমরা প্রথম বাক্যটির সাথে যুক্ত করি তখন দুটি বাক্যরই অর্থ সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যায় এবং এর মধ্যে একটা বাস্তু দর্শন এবং এর মধ্যে একটা বিষাদ, এর মধ্যে একটা আত্মপরিচয়ের গ্লানি, একটা সংকট নিহিত থাকে। এই ব্যাপারটিকেই খুব সহজে আমি তুলে ধরার চেষ্টা করব। আমার প্রথম শব্দ, প্রথম বাক্যটি বা শব্দবন্ধ ছিল সব পাখি ঘরে ফেরে। ঘর কথাটি কিন্তু এটি একটি প্রতীকী শব্দ, কারণ ঘর কথাটিকে আমরা যদি প্রচলিত অর্থে ধরি বা বুঝি তাহলে আমাদের মধ্যে পর পরের যে সব পরের যে শব্দবন্ধ সেগুলিকে বুঝতে একটুখানি অসুবিধা সৃষ্টি হতে পারে। ঘর বিষয়টা কি? ঘরকে আমরা কতকগুলো ভাবে ব্যাখ্যা করতে পারি। প্রথম কথা হচ্ছে ঘর মানে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ বা বন্দি একটা জায়গা বা অংশ যেখানে ছাদ আছে। ঘর কথার অর্থ এটি হচ্ছে ব্যক্তির নিরাপত্তা, ব্যক্তির জীবনেতে শান্তি এবং নিরাপত্তা, সুখ শান্তি। ঘর মানে তার আত্মীয় পরিজন, তার বাবা মা, তার পুত্র কন্যা স্ত্রী, তাদেরকে নিয়ে একটা সামাজিক বন্ধন।
ঘর মানে আমার নিজস্ব একটা পারিবারিক সংস্কৃতি, পারিবারিক শৃঙ্খলা, একটা পারিবারিক পরম্পরা, আমার ধর্ম, আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি, এ সবটাই আমার ঘরের সাথে যুক্ত। এবং এখানে ঘরটাকে যদি আমরা আত্মিক দিক থেকে একটু ব্যাখ্যা করি, তাহলে এটি আমার আত্মার শান্তি। ঘরের মধ্যেই আমার আত্মা লুকিয়ে আছে, আমার পরিচয় লুকিয়ে আছে। ঘরই হচ্ছে আমার আত্মপরিচয়। আবার ব্যাপক অর্থে যদি ধার্মিক ব্যাখ্যা দিই, তাহলে ঘর হচ্ছে পরম ব্রহ্মা, অর্থাৎ সেই পরম ব্রহ্মার যে সন্ধান পাওয়া, পরম সত্যের যে সন্ধান পাওয়া, পরম সত্যের কাছেতে ফিরে যাওয়া, এটি হচ্ছে ঘর। আমি আবার শব্দ বন্ধগুলিকে আলোচনা করি। প্রথম লাইনটি ছিল এই ধরনের যে সব পাখি ঘরে ফেরে। তার পরের লাইনটি ছিল আমার আর ঘরে ফেরা হলো না। যে সব পাখি ঘরে ফেরে, দেখুন ঘরে ফেরা মানে তাহলে একটা পাখিকে তার বাসা থেকে বা তার ঘর থেকে উড়ে যেতে হয়েছে, তার মানে সে শুরু করলো। কিন্তু যখন বলছি ঘরে ফেরা হলো না, আমার ঘরে ফেরা হলো না, তার মানে আমিও কোনো একটা বিষয়েতে শুরু করেছিলাম, হলো না মানে আমার কাজের শুরু ঘটলো, কিন্তু সেই কাজের সমাপ্তি এলো না। এখন এই যে ঘরে না ফিরতে পারার অবসাদ, ঘরে না ফিরতে পারার যন্ত্রণা, এই যে অস্তিত্বের সংকট, এটার কতকগুলো সমাজ সমাজতাত্ত্বিক এবং মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়া যেতে পারে। প্রথম হচ্ছে যে ঘরটা, ঘরই হচ্ছে আমার পরিচয়, ঘরই হচ্ছে আমার আত্মা। ঘরের মধ্যেই আমার পিতা মাতা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সকলের অবস্থান। ঘর হচ্ছে আমার আবেগ, ঘর হচ্ছে আমার প্রেম, ঘর হচ্ছে আমার ভালোবাসা। তো সেই ঘরে ফিরতে না পারার যে কষ্ট, এটা একটা অ্যালিনেশন বা একটা বিচ্ছিন্নতা। এবং এই বিচ্ছিন্নতার থেকে ব্যক্তি যেমন প্রথমে তার নিজের জীবন থেকে বিচ্ছিন্ন বোধ করে, ঠিক সমানভাবেতে ব্যক্তি তার সমাজ, সমগ্র সমাজ থেকে, সমস্ত জীবন থেকে বিচ্ছিন্নতা বোধ করে। এবং ঘরে না ফেরার যে বেদনা, তার থেকে তাকে একটা চরম মুহূর্তে সে পড়ে যেতে পারে। এখন এই যে ঘরে না ফেরা, তার পিছনে কতকগুলো সামাজিক অর্থনৈতিক কারণ থাকতেই পারে। যেমন আমরা প্রত্যেকেই দেখছি যে বর্তমান যুগে যে যৌথ পরিবার, মূলত বহু যুগ আগে যৌথ পরিবারের উৎপত্তি ঘটেছিল কৃষিভিত্তিক অর্থনীতির কারণে।
আধুনিকীকরণের সাথে সাথে শিল্পভিত্তিক এবং নগরভিত্তিক সমাজ গড়ে ওঠার সন্ধানে সময় থেকেই মানুষ কাজের সন্ধানে প্রথমেতে শিক্ষাসূত্রে লেখাপড়া করার জন্য এবং পরবর্তীকালে শিক্ষা সমাপনান্তে সে যখন জীবনেতে প্রতিষ্ঠিত হতে চায়, অর্থ উপার্জন করতে চায়, তখন সে আর ঘরের মধ্যে আবদ্ধ থাকতে পারে না, তাকে ঘর ছেড়ে চলে যেতে হয়। কিন্তু পরবর্তীকালে এমন একটা সময় আসে বৃদ্ধ বয়সে, যখন সে চাকুরি জীবনের শেষ প্রান্তে, অবসর জীবনে ঘরের প্রতি যে প্রেম, ঘরের প্রতি যে মায়া বা ভালোবাসা, সেটাকে সে কাটিয়ে উঠতে পারে না, সে ঘরে ফিরতে চায়। যুদ্ধের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে এখন আমরা প্রায় লক্ষ্য করছি যে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছে। আমরা কোভিড নাইন্টিনের সময় দেখেছি যে মানুষ কর্মের সংস্থানের জন্য, কাজের সন্ধানে তারা বাইরে গেছে, কিন্তু যখন সংকট তৈরি হয়েছে, নিরাপত্তার সংকট, জীবনের সংকট, তখন তারা জীবনকে বাজি রেখেও তারা প্রত্যেকে তার নিজের ঘরে ফিরতে চেয়েছে। এখানে ঘরে ফেরাটার মধ্যে একটা প্রচণ্ড আবেগ আছে, ভালোবাসা আছে, এবং ঘরে ফেরার মধ্যে প্রত্যেক মানুষ একটা নিরাপত্তা বোধ ভাবে। মহিলাদের ক্ষেত্রে বিবাহ পূর্ববর্তী সময়তে সে যে পৈতৃক গৃহে বসবাস করে সেটাই তার ঘর, কিন্তু প্রাকৃতিক নিয়মে এবং আমাদের ভারতীয় সমাজের রীতিনীতি ঐতিহ্য অনুযায়ী বিবাহ উত্তর পর্যায়ে স্ত্রী তার স্বামীর সাথে ঘরকন্না করার জন্য সে তার পৈতৃক বাড়ি বা ঘরকে ছেড়ে দিয়ে সে তার স্বামীর ঘরে যায়। আমরা দেখেছি যে উমা, সেও তার দুর্গা পূজার সময়তে, দুর্গোৎসবের সময়তে সে চার দিনের জন্য হিমালয় থেকে, হিমালয় সে তার নিজের পতিগৃহ ছেড়ে সে তার পিতৃগৃহেতে আগমন করেছে এবং সেখানে ঘরে ফেরার মধ্যে একটা প্রচণ্ড আনন্দ থাকে। সুতরাং এখানে খুব দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলতে চাইছি, এই ঘরে না ফেরা, এই যে এই যে কথাটা বললাম, সব পাখি ঘরে ফেরে অথচ আমার আর ঘরে ফেরা হলো না, এই শব্দবন্ধগুলি খুব সহজ অর্থ নয়, এখানে একটা দ্বন্দ্ব আছে। এমিল ডুরখেইম একটা কথা বলেছিলেন, সোশ্যাল কোহেশন, সামাজিক সংহতি। এই সামাজিক সংহতিটাকে ধরে রেখেছে আমাদের ট্র্যাডিশনাল ঘর। যদি ঘরে আমি ফিরতে না পারি, তাহলে সমাজের যে কাঠামো, সেই কাঠামোটা কিন্তু ভেঙে যেতে পারে। সুতরাং ঘর, এই শব্দটি হয়তো খুবই খুবই তুচ্ছ শব্দ, কিন্তু এর দার্শনিক এবং সামাজিক যে তাৎপর্য সেটি খুবই গভীর। আমরা সেই কারণে যুগেই যুগে পাখি যেমন ঘরে ফেরে, মানে বাসায় ফেরে, তার নিড়ে ফেরে, তেমনি আমরাও ঘরে ফিরতে চাই। কিন্তু হাই, দুর্ভাগ্যের বিষয়, আমাদের সকলের জীবনে সেই সুযোগ আর আসে না, সেই সুযোগ আর ঘটে না। আমরা, আমার আর ঘরে ফেরা হলো না, আমাদের আর ঘরে ফেরা হলো না। জানাবেন আজকের এই বক্তব্য কেমন লাগলো, আপনাদের মতামত দিয়ে আমাকেও সমৃদ্ধ করবেন। ধন্যবাদ, নমস্কার।